দেখছো চারকোলের সানডাউন কত সুন্দর লাগছে, बहुत बढ़िया लग रहा है। ये वाला सनडाउन है, अभी सनडाउन हो रहा है, সানসেট টাইম है। এটা কলকাতার ভদ্রলোকে ওরা এখানে আর কি বাড়ি করে রেখে গেছে, বছর একবার আসে, দুবার আসে, এসে থেকে চলে যায়। এইভাবে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো? অনেকদিন ট্রেকিং করিনি, আনন্দের পাল্লায় পরে ট্রেকিং করছি। আর এটা হলো মনাস্ট্রিটা। Welcome back to the channel, মানে সার্থক আর কি, তোমাদেরকে দেখাবো সেটাই। মানে এত কষ্ট করে আসলাম আমাদের হন্ডা গাড়ি নিয়ে। আর আমি কলকাতা থেকে কালিম্পং আসলাম। প্রথম দিন তো আমি শিলিগুড়ি স্টে করেছিলাম, দেন তারপরে আমি চলে এসেছি কালিম্পং। আর এটা হলো কালিম্পং বলতে পারো অফবিট একটা জায়গা, এটা চারকোল কালিম্পংয়ের মধ্যে পড়ে, বেশ অনেকটা উঁচু জায়গা, বেশ সারা বছরই ঠান্ডা থাকে। আর মোটামুটি এখানে আসতে গেলে তোমাদেরকে যদি তোমরা শেয়ার জিপ করে বা গাড়ি রিজার্ভ করে আসো, এনজিপি থেকেও তুমি গাড়ি পেয়ে যাবে, শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবে, আর তোমার শালুগাড়া থেকে পেয়ে যাবে। আর অনেকটা অপশান আছে যে তোমার শিলিগুড়ি থেকে হলো কালিম্পং, কালিম্পং থেকে চারকোল, সেখানে গাড়িও পাওয়া যায়। অনেক উপায় আছে। আর বাইক নিয়ে এলে যে রুটটি আমি আসলাম, তোমরা ফলো করলে বুঝতেই পারবে, কালীঝাড়া হয়ে সবথেকে শর্টকাট রুট বলতে পারো তোমরা এই জায়গায় আসার জন্যে, কালিম্পং আসার জন্যে সবথেকে শর্টকাট রুট। আর ভালো রাস্তা, খারাপ রাস্তা না। কিছুটা কালীঝোড়া ড্যামের পরে রাস্তাটা একটু উঁচু আছে, তোমরা দেখেছো আমার আগের পার্টের ভিডিওটা। আর এছাড়া খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা বুঝতেই পারছো। আর এখানে তোমার যে হোমস্টে ছিলাম আমি, সেবাকুঞ্জ হোমস্টে, একটু পরে তোমাদেরকে দেখাবো, ডিটেলসটা তোমাদেরকে বলে দেবো। আশা করি ভালো লাগবে দেখলে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে হোমস্টেটা আছে, আর যেখানে আমি থেকেছিলাম। ওখানে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, ঠান্ডা লেগে আমার গলা পুরো ফুলে আছে, আর ঠিকঠাক করে কথা বলতে পারছি না। আমি ভাবছি আজকে বেরিয়ে যাবো, কাল সকালে যাওয়ার কথা, কাল সকালে বেরোলে ঠান্ডা লাগবে, আজকে বেরোবো ভাবছি, আজকে একটু বেরিয়ে যাবো, আজকে বেরিয়ে গেলে ভালো হবে, ওটাই ভাবছি কী করবো। আনন্দকে বলতে হবে, আনন্দ সকাল নাগাদ বেরিয়ে যাবো আমি, ফালতু রিস্ক নেবো না। এই হয়ে গেল হোমস্টের সামনে, খুব সুন্দর হোমস্টেটা, খুব সুন্দর হোমস্টে এটা।
উপরে কাজ হচ্ছে, আবার উপরে কাজ হচ্ছে। পাশে দুটো এমনি নর্মাল রুম আছে। আনান ক্যা খাবার বলো। এই যে হোমস্টেটা যেটা বলছিলাম, যেখানে এসছি আমি, এটা হলো হোমস্টে সেবাকুঞ্জ। এটা হলো সেবাকুঞ্জ হোমস্টে। এই যে সেবাকুঞ্জ হোমস্টে, এই যে সিনারিটা, এটা এই সিনারিওটা, এই যে মেন দুটো করে দুটো রুম আছে আপাতত, কটেজ বলতে পারো। তো রুম রেন্ট মোটামুটি 1200 থেকে 1500-র মধ্যে। এরকম করে সাজানো আছে রুমটা, খুব সুন্দর করে সাজানো, বুঝলে। হ্যাঁ, এটা হলো এইভাবে সাজানো, মানে এই ভিউ পয়েন্টটা বেশ ভালো, খারাপ না, মোটামুটি ঠিকই আছে ভিউ পয়েন্টটা। কাঞ্চনজঙ্ঘা ফেসিং ওদিকে, আর এদিকে শিলিগুড়ি ফেসিং, বাংলাদেশ শিলিগুড়ি। আমরা যে ঝাড়ু ইউজ করি, সেই গাছগুলো, এটা হলো ঝাড়ু গাছ। এখনো ফুল বেরোয়নি, এখান থেকে ফুল বেরোবে, এখানে ফুল বেরোবে। আর কি সুন্দর গার্ডেন করে রেখেছে। ভিউটা।
हुन्छ हुन्छ।
লুচি আর আলু তরকারি, এটা হলো ব্রেকফাস্ট।
ए त्यो तपाईँहरू त्यो बारामहरू काटेर अलिकति तलनिर त्यो पुदुङको ग्यारेज देख्नु भएको?
আর হোমস্টের আজকের ব্রেকফাস্ট এটাই। কালকে আমি অলরেডি রেখেছিলাম, তা ব্রেকফাস্ট করিনি, এখন ব্রেকফাস্ট করছি। এটা চারটে লুচি আর তরকারি,
अँ, त्यो पुदुङको ग्यारेजको सिधा अलिकति तल त्यो टर्निङ, त्यो चौतारा पनि छ नि, त्यसकै यतापट्टि पनि पाउनु त पाउँछ, एकपल्ट सोधी हेर्नुहोस् न ल।
প্যাকেজের মধ্যে সব। ব্যাস, এই হলো ব্যাপার আর কি। চলো খাওয়াটা শেষ করি, তার কথা বলছি।
হ্যাঁ, এটা হলো top roof view, top roof point, এটা দেখতে পাচ্ছ তোমরা। চারিদিকে তোমার নিস্তব্ধতা বিরাজ করছে, এই ঝিঝি পোকা ডাকছে। আর সোজা দেখা যাচ্ছে ওইটা হলো শিলিগুড়ি, সোজা বাংলাদেশ শিলিগুড়ি। এটা নিস্তব্ধতা বিরাজমান এটা। আর ওটা হলো চারকোল রিসর্ট, উপরে দেখতে পাচ্ছ। আর এখানে চলে যাচ্ছে পাইন ফরেস্ট এখান থেকে। এবার রাস্তা পাইন ফরেস্ট जा रहा था এবার নিচে।
हाँ हाँ, यहाँ से वो जो नीचे वाला रास्ता है ना, वही वाला जाना।
हाँ, ओ पाइन फॉरेस्ट जाता है। इस पहाड़ के ऊपर है, उस पर है, पहाड़ के उस पर है।
हाँ, मतलब जो उस तरफ पड़ेगा, जो वो इलेक्ट्रिक का पोस्ट है ना, उससे आगे।
ও हाँ हाँ हाँ, ও হ্যাঁ, এটা হলো মেন যে কটেজটা তোমাদেরকে দেখাবো। আর এই যে মেন কটেজটা, এটা হলো কটেজ, এটা কিন্তু কোনো হোমস্টে না, এটা কটেজ। আর এই কটেজটা তোমাদেরকে দেখাবো। আর এই কটেজটা হলো খুব সুন্দর করেছে, পুরো বাম্বুটি দিয়ে, পুরো উডেন কটেজ এটা। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মেন কটেজটা। আর লোকেশনটা খুব সুন্দর, চারিদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লোকেশনটা, খুব সুন্দর লোকেশন। গার্ডেন সাজানো আছে। এটা জাস্ট বেশি দিন হয়নি উদ্বোধন হয়েছে। এটা হলো বেডরুম। এই রুমের মধ্যে এটা ডাবল বেড আছে, এটা সিঙ্গেল বেড আছে, বেশ সুন্দর করে সাজানো আছে। আর লাইটটা এটা হলো, আর এটা হলো আলমারি দিয়েছে একটা বসার জন্য ইয়ে আছে, ভেতরটা বেশ সুন্দর আর বেশ গরমও আছে, ফিনিশিংটা খুব দারুণ আছে। আর এটা হলো টয়লেট, এখানে টয়লেট আছে, এটা ওয়েস্টার্ন টয়লেট। আর রুমের ভাড়া মোটামুটি তোমার এখন 1200 হয়েছে, 1200 উইথ খাওয়া দাওয়া নিয়ে। আর এখন এটাই আছে। আর মোটামুটি খাবার দাবার সব ঠিকঠাক আছে, একদম বাঙালি খাবার পাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, বাঙালি খাবার দাবার সব পাওয়া যাবে এখানে। আর যেরকম থাকে সকালে ব্রেকফাস্ট, বেডটি থাকে সকালে ব্রেকফাস্ট, আর লাঞ্চ, আর স্ন্যাক্স থাকবে, আর ডিনার থাকবে।
1200 থেকে 1500-র মধ্যে, সিজন ওয়াইজ ডিপেন্ড করে যে কত টাকা হবে না হবে, এই হলো ব্যাপার আর কি। তোমরা আসতে পারো এখানে, জায়গাটা বেশ নীরব সুন্দর জায়গা, একদম শান্ত পরিবেশ। আর তোমরা এখানে বেশ কয়েকদিন ভালোভাবে কাটাতে পারবে। আমি ডিসক্রিপশানে দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আসতে পারো, কোনো ট্রাভেল এজেন্ট ধরতে হবে না। ডাইরেক্ট দাদা ইনি হলো ওনার, এনার নাম্বার আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা ডাইরেক্ট এখানে তোমরা চলে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না, একদম পুরো খুব সুন্দর জায়গা, ঠিক আছে। লাইট অন আছে, লাইট।
खै त्यो त थाहा भएन, बिहान ल्याइदिएकै।
क्या आनंद क्या कर कितना पेट इससे फुल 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 जाएगा।
आराम से खाइए।
हाँ, उसने खाना खा दे दिया, फिर उससे फूल जाएगा। তুই তুই আস্তে আস্তে নিয়ে কর, ওই অত পরে ভরসা করে লাভ নেই।
না না, আমি ওটা বলছি না। যেমন ধরে রাখো আমি ট্রেনে, এবার যদি আমার সেইখান থেকে মানে যেখান থেকে আমি নামছি, মানে আমার ধরে রাখো এই যে গুয়াহাটিতে হয়ে গেলাম, হ্যাঁ।
হ্যাঁ, দেখছো চারকেলের সানডাউন কত সুন্দর লাগছে, बहुत बढ़िया लग रहा है। ये वाला सनडाउन है, अभी सनडाउन हो रहा है, सनसेट टाइम है। लेकिन हम बंगाली में वो ब्लॉग करते हैं, बंगाली में ही बात करेंगे। এখন সানসেট টাইম, মানে খুব সুন্দর লাগছে, মানে পুরো একদম গোলাপি গোলাপি লাগছে জায়গাটা। সেটা অনেকটা শর্টকাট হয়। একটু নিচে যাচ্ছি, শর্টকাটে গেছিলাম অনেক বছর আগে আনন্দের সঙ্গে, শর্টকাট, আবার শর্টকাটে যাচ্ছে।
सनसेट का व्यू तो
হ্যাঁ, सनसेट के भी तो बहुत बढ़िया है, देखो क्या नज़ारा है,
कंचनजंगा कोई तो इतना अच्छा जगह है
सब लोग अफसोस कर रहा है।
जी।
<laughs>
इधर देखे ना, ये शाम के टाइम में कितना, रात में कितना अच्छा दिखाई देता है इधर कालिम्पोंग का पूरा लाइट।
हाँ, पैसे कहाँ पर लेना पड़ेगा?
वही ऐसे चलो
वेट करना यहाँ पर, नीचे से निकल जाओगे,
ना ना, हाँ हाँ वेट कर
एकदम स्टीफ है।
आपसे क्या यहाँ
হ্যাঁ, এইভাবে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো? অনেকদিন ট্রেকিং করিনি, আনন্দের পাল্লায় পরে ট্রেকিং করছি। ঠান্ডা লেগে আছে, দম পুরো হাঁপিয়ে যাচ্ছে। জায়গাটা হেভি স্ট্রিপ, হেভি স্ট্রিপ। এটা হোমস্টে, এটা তোমার সব হোমস্টেগুলো, এগুলো ছিল না, হয়েছে এগুলো সব হোমস্টেগুলো।
इस टाइम देखिए ना कितना अच्छा
हाँ, बहुत अच्छा कर दिया।
वगैरह।
पहले जब देखा था छोटा छोटा घर था।
पहले देखिए ना।
हाँ, अभी बहुत अच्छा कर दिया।
ओ दिवस, ओ दिवस, ओ दिवस, ओ दिवस,
ভিউটা দেখছো ওদিকে?
ओ दिवस,
আজকের ব্লগটা একটু কিছুক্ষণ চলবে, তারপর শেষ করবো। কোন বলা
दिवस, दिवस भैया है घर में।
এগুলো সব হোমস্টে, এগুলো সব হোমস্টে।
ग्लास त थिचिराख्दैछु ल, ग्लास त थिचिराख्दैछु ल।
এই যে ভিউটা, এখানে বসে, রেস্টুরেন্টে বসে ভিউ ট্রিমেন্ডাস ভিউ। একটু আগে আসলে ভালো হতো, ওটা লেট হয়ে গেছে।
तिमीहरूको होमस्टेको नाम त के पो हो? के हो?
ना ना, ये वाला लाइट है, ये वाला।
त्यही
हाँ, आपका होम स्टे का नाम क्या है?
चारकोल डाँडा होमस्टे।
रेट क्या है इसका?
रेट 1500 करके चल रहा है अभी।
1500 का पर हेड, खाना सब सब लेके फुल मिल के।
हाँ जी। खाना, हाँ, फुडिङ लजिङ। हाँ जी।
ठीक है, तो आपका कॉन्टैक्ट नंबर दे दीजिए एक बार। हाँ, जो बुकिंग करेगा जो।
Contact number 7319515340।
ठीक है, thank you. डाल देंगे हम डिस्क्रिप्शन में।
ओके.
हाँ ठीक है, thank you. এইটা আর একটা homestay, check in 12 PM, check out. इसका नाम नहीं मालूम है।
विन्डो
हाँ, आपका है? আপনার এটা না, আপনি গেস্ট?
না, এটা
গেস্ট, এটা গেস্ট। চলো, নেই কেউ তো।
यहाँ से चला जाएंगे। हाँ, इधर से।
हाँ चलो, ये window view home stay है, सब 1200 से 1500 रुपये सब ऐसे है।
हाँ हाँ,
विंडो व्यू, बहुत सारा व्यू है, बहुत सारा विंडो है, हर तरफ व्यू व्यू है। हाथ बढ़ाओ और व्यू ले लो। वाह,
अन्त कस्तो घिनलाग्दो देखेको छ हेर त यो।
त्यस्तो लाग्यो भने यहाँ 6 इन्चीको बल्ब लगाइदिनु।
लाउनु पर्छ हेर, म यहाँ दाँतहरू कस्तो घिनलाग्दो देख्छ, एकपट्टि फुल्छ एकपट्टि फुल्दैन।
और ये वाला शॉर्टकट में फिर आएंगे, आते समय यहाँ पर आएंगे नहीं वो से?
आने का टाइम में सीधा उधर चला जाएंगे।
हाँ उधर चले जाएंगे। हाँ। চলো নিচে দেখা, নিচে যে জায়গাটা আছে দেখাবো, অনেক বছর পর আসছি, সেটাকে দেখাবো। চলো, দম হাইফে হাইফে করছে। এই একটা হোমস্টে হয়ে গেছে, চারিদিকে হোমস্টে, এখানে একটা হোমস্টে, হার তরফে হোমস্টে হবে।
पहले इधर में नहीं था, अभी देखिए उधर बन गया।
হ্যাঁ, ইধার বান গয়া, পুরো হোমস্টে হয়ে গেছে সব 1200 থেকে 1500-র মধ্যে। সিজন টাইম বুকিং এখনও হয়নি, আসবে। এবারে একটা কম্পিটিশন মার্কেট হবে। बहुत बहुत सालों बाद ट्रेकिंग किया हमने। हाँ, চারিদিকে সব সব হোমস্টে, সব হোমস্টে। আমার আসার সময় এগুলো ফাটবে আমার, যেহেতু অনেকদিন পর আসছি আমি। আনন্দ চলে যাবে, আমি আস্তে আস্তে যাবো, দু পা দু পা এগিয়ে আমি যাবো। আনন্দ বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে, আমি তারপরে গিয়ে খেয়ে দেখবো।
इधर में भी पूरा
হ্যাঁ, ও ইসকা আর একটা ইম্পর্টেন্ট কথা বলি তোমাদেরকে, চারকোলের সব থেকে লাক্সারিয়াস যে হোমস্টে আছে, লাক্সারিয়াস হোমস্টে হলো এইটা। এই যে ফ্রন্টটা দেখাচ্ছি তোমাকে, charkhole কালিম্পংয়ের সব থেকে লাক্সারিয়াস হোটেল এটা। হোটেল বলতে পারো, হোমস্টে বলতে পারো।
यहाँ पे ये ऊपर में भी बनाया है अभी।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হোমস্টে।
हाँ हाँ, बहुत सारे बनाए।
हाँ ये वाला ये बसंत होम स्टे ना, आदित्य होम स्टे, बासनेट होम स्टे कहाँ पर है?
ये आदित्य। हाँ हाँ,
बासनेट,
पाँच से तो चार, वो तो पता नहीं है,
ओ
चारखोल में ही है वो
हाँ चारकोल में ही है बासनेट, ऐसा होगा शायद वहाँ पर। बहुत होम स्टे पूरा भर गया अभी तो पूरा कंपटीशन मार्केट है पूरा का पूरा।
पूरा पूरा। हम्म
और अभी ठीक ठाक से चलेगा सब सब कुछ।
हम्म
ये देखो इसका भाड़ा कितना है?
इसका तो 1800 से शुरू।
1800 रुपये शुरू।
हम्म
अच्छा, ये आदित्य होम स्टे ना, आदित्य होम स्टे না, ফোন নাম্বার জানি না, যেহেতু ভিজিট করিনি।
आदित्य आदित्य।
1800 থেকে হলো শুরু। আর এই বাড়িটা হলো কলকাতার একজনের। এই আমি আর আনন্দ আজকে দিনটাকে স্পেন্ড করছি, কালকে চলে যাবো আমি। আনন্দ কাল থেকে আনন্দের কাজে ব্যস্ত থাকবে। আমিও ও আর यहाँ पर রেস্টুরেন্ট আছে, মনাস্ট্রিও আছে।
हम्म।
মনাস্ট্রি আছে এটা।
मैम आप लोग थोड़ा बैठिए, हम लोग थोड़ा घूम के आ रहा है, ठीक है?
এই মনাস্ট্রি গেছেন?
कोई बात नहीं, अभी
এই মনাস্ট্রি ঘুরে এসছেন?
মনেস্ট্রি না তো, আমরা ভিউ পয়েন্ট আছে একটা,
এখানে মনাস্ট্রি আছে। ও ও এখানে একটা মনাস্ট্রি
वो नीचे, हाँ हाँ जी जी जी।
ভিউ পয়েন্টে গেছিলাম, ওখান থেকে সানসেট ভালো লাগে।
আছে, দেখতে পারেন। এ কাঁ পারে রাস্তা বলুন
ওরে বাপরে বাপ, আগুন ধরে দিয়েছে
कहाँ पे?
এই মনাস্ট্রি কা?
ये थोड़ा आगे जाना पड़ेगा ये।
ও পরে দেখে নেবেন, থাকবেন তো দেখে নেবেন পরে। দিনের শেষ বলতে পারো, আর একটু পুরো অন্ধকার হয়ে যাবে। আর আনন্দের সঙ্গে আজকে বিকেলটা কাটালাম, খুব ভালো লাগলো। আর ভিডিওটা আর কিছুক্ষণ চালাবো, তাহলে তারপরে এন্ড করে দেবো। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা দেখো তোমরা, আর সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। हर के दर्जे दुकान बंद है तो
वो तो अभी गाड़ी चलाता है।
गाड़ी चलाता है?
दुकान में बैठता नहीं है।
हाँ ও
त्यसमा दिँदै फर्केर आएको पुग्यो होला यति बेला।
চারকোল আর সেই চারকোল নেই আর কি, প্রচুর হোমস্টে হয়ে গেছে, মানে চেনাই যাবে না চারকোল।
यहाँ पर हाउस हो गया है,
ये अभी कंप्लीट होने वाला है,
होम स्टे, सब होम स्टे है, सब मिल जाए सब। हाँ, ये वीडियो करता है, वीडियो कर इधर पाबू है ना, पाबू गया नहीं कभी, तबीयत ठीक रहता तो हम पाबू जाते, तबीयत बहुत इतना खराब हो गया मालूम नहीं।
हाँ हाँ, मैं सीधा पाबुंग। हाँ वही तो पाबुंग, फिर ये नीचे से कालिम्पोंग भी जा सकते हैं।
हाँ, पाबू जाते, पाबू घूम के आते, सब मिल के घूम जाते। ये वाला ट्रिप मेरा पूरा खराब हो गया, पूरा एकदम पूरा खराब हो गया।
किसका?
हाँ,
वो
घूमने आए ना इतने दूर से, इतना पैसा खर्च करके, पूरा पूरा एकदम खत्म हो गया सब कुछ।
वही तो क्या करेगा मैम, कभी कभी ऐसा ही होता है ना,
हाँ हाँ,
जिसका एक ही होता है।
কপালে থাকলে না থাকলে হবে কি আর, কপালে এবার ট্রিপটা কপালে ছিল না, যাই হোক ওই কারণেই আর কি সব নষ্ট হয়ে গেল। আর এই ঘুরতে এসে একটু ভালো লাগছে, আনন্দের আইডিয়া, আনন্দ নিয়ে এসছে, নাই তো আমি ঘরে ঘুমাতাম, উঠতামই না। এই দোকানটা অনেক পুরোনো দোকান, অনেক পুরোনো দোকান, দোকানটা। হ্যাঁ,
हामी यसो घुम्दै आएको।
जल्दी तक घर है ना।
हाँ वही तो, मैं जबरदस्ती करके इन लोगों को बोल दिया, कर सकते हैं ना।
हाँ,
उडायो हावाले यो मन, उडायो हावाले, उडायो हावाले यो मन, उडायो हावाले।
गीत जान पाए।
देख्दैन कोही यहाँ। उडायो हावाले यो मन, उडायो हावाले, उडायो हावाले यो मन, उडायो हावाले।
তোমার যেটা শুনলাম এটা দেশপুরের গান একটা, ভাইফোঁটা উপলক্ষে এখন হয়। আমি আজ থেকে 10 বছর আগে লাভাতে গিয়ে আমি শুনেছিলাম এই গানটা, মানে এরকমই হয় দেশসুরে দেশসুরে। এখানে আছে হালকা টান আছে, মাঝে মধ্যে আনছে। আর ওখানে বাচ্চাগুলো দাঁড়ান দাঁড়ান করে, প্রত্যেক বারে বেরিয়ে গিয়ে করে। আমি মারাত্মক কুড়ো হয়ে গেছি, পাহাড়ে অনেক কিছু পরে আসলাম, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। না না হতো না অবস্থা খারাপ, ঠান্ডা লেগেছে বিশাল, টনসিল ফুল আছে, ঠান্ডা লেগেছে, ওই কারণে শরীরটা বেশি টায়ার্ড লাগছে। আর এটা হলো মনাস্ট্রিটা, মনাস্ট্রিটা আর একটু আগে আসলে ভালো হতো, বড় লেট হয়ে গেছে না তো। আর আমার হোমস্টে চলে এসেছি, সেবাকুঞ্জ হোমস্টে। আর নিচে গেছিলাম, ট্রেক করে করে উপরে আসলাম। আজকে হ্যাঁ দিনটা এখানে কাটবো, দেন কাল সকালে চলে যাবো আবার ব্যাক টু শিলিগুড়ি। শরীরটা একটু সুস্থ হয়ে গেলে ব্যাক টু কলকাতা, এরকমই প্ল্যান আছে। এখানে যে হোমস্টেগুলো কটেজ, দুটো কটেজ আছে, কটেজ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর গ্রাফিক্সটা খুব সুন্দর করেছে। আর ভিডিও শেষ মধ্যে চলে আসলাম, লাস্টে এটা ডিনার হবে, ডিনার খাওয়া দাওয়ার পর মোটামুটি ভিডিও এন্ড করে দেবো আজকের। এই মোটামুটি তোমার আনন্দ দিয়ে দিল চা আর পাকোড়া। এটা হলো কী পাকোড়ার নাম?
চিকেন পকোড়া।
চিকেন পাকোড়া। আমি এক পিস খাবো, ভালো লাগছে না আমাকে, টেস্ট লাগছে না, আর এক পিস খাবো আমি, বাকিগুলো আনন্দ খেয়ে নেবে।
আর ভিডিওটা এখানে এন্ড করলাম। আর শরীরটা ভালো নেই, আর এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আর এক নতুন ভিডিওতে। চলো গুড নাইট, সবাই ভালো থাকো, শুভরাত্রি।